প্রাথমিক শিক্ষকরা টিউশন করলেই এবার চাকরি বাতিল, এমনই কড়া বিজ্ঞপ্তি জারি করল পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদ। দীর্ঘদিন ধরে সরকারিভাবে নির্দেশিকা জারি হলেও কিছু কিছু জায়গায় প্রাথমিক শিক্ষকরা বহাল তবিয়তে গৃহশিক্ষকতা করেই চলেছেন। এবার সেই অভিযোগের রাশ টানতে কড়া নির্দেশিকা জারি করল পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদ। সরকারিভাবে ও আইন করে সরকারি স্কুল শিক্ষকদের টিউশন পড়ানো বন্ধের নির্দেশিকা বহুদিন আগেই জারি থাকলেও সেই সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে অনেক শিক্ষকরাই টিউশন পড়িয়ে যাচ্ছেন বহাল তবিয়তে। প্রাথমিক শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর জন্য আরও কঠোর হচ্ছে রাজ্য সরকার।
নমস্কার, আমি পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কোঅর্ডিনেটর দীপু খান বলছি। যে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা সরকারি নিয়মকে আইন যে সমস্ত নিয়মকানুনগুলি আছে, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ এবং সরকারের যে নির্দেশ আছে যে কোনোভাবে কোনো স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত হতে পারে না, এই মর্মে প্রাথমিক স্কুলের কতিপয় স্কুল শিক্ষক শিক্ষিকারা প্রাইভেট টিউশন যেভাবে রমরমিয়ে পড়িয়ে যাচ্ছেন তাদের বিরুদ্ধে আগামীকাল একটি কড়া নির্দেশ জারি করেছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। চেয়ারম্যান সাহেব তিনি নির্দেশিকা জারি করেছেন, যদি কোনো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই অবৈধভাবে প্রাইভেট টিউশন করছে তাদের চাকরি বাতিল হতে পারে, এরকম একটা নির্দেশিকা জারি করেছেন, একটা নোটিশ জারি করেছেন কালকে। তাই এই বিষয়ে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো আমাদের পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান সাহেবকে। উনি বলেছিলেন আমরা দাবি করেছিলাম যে প্রাথমিক শিক্ষা যে সমস্ত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা পড়াচ্ছেন ওনাদেরও একটু কড়া ব্যবস্থা করতে। উনি বলেছিলেন এবং কথা দিয়েছিলেন এবং কথা রেখেছেন। উনি বলেছিলেন যে নির্বাচনের পরে আমরা একটা সংসদের থেকে আমরা নির্দেশিকা জারি করব। তাই ওনাকে পুনরায় ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো যে তিনি আমাদের কথা রেখেছেন, আমাদের এই প্রাইভেট টিউটার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কথা রেখেছেন। যারা বেকার শিক্ষিত যুবক যুবতীরা এই প্রাইভেট টিউশন করে তাদের রুজি রোজগার করছেন তাদের কথা রেখেছেন। তাই ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদ চেয়ারম্যান সাহেবকে। তিনি নির্দেশিকা জারি করেছেন প্রত্যেকটা অবর বিদ্যালয়ের পরিদর্শককে 15 দিনের মধ্যে কারা কারা এই প্রাইভেট টিউশন পড়াচ্ছেন তাদের তদন্তের নির্দেশ দিয়েছেন। এছাড়া আরও যে সমস্ত কতিপয় স্কুল শিক্ষকরা, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে যে সমস্ত স্কুল শিক্ষক শিক্ষিকারা এখনও তারা অবৈধভাবে সরকারের বুড়ো আঙুল দেখিয়ে সরকারকে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের যে নির্দেশ আছে সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে এখনও প্রাইভেট টিউশন করে যাচ্ছেন রমরমিয়ে। তাই মাধ্যমিক শিক্ষা যে আমাদের ইয়ে আছেন পর্ষদের যিনি ডিআই সাহেব আছেন, ওনার কাছে আমাদের আবেদন, আমাদের পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক পূর্ব মেদিনীপুর জেলা কমিটি থেকে আবেদন জানাই যে উনি যাতে অতি সত্বর এইভাবে যেভাবে প্রাথমিক শিক্ষা সংসদ যেভাবে কড়া নির্দেশ জারি করেছেন এইভাবে যাতে কড়া নির্দেশ জারি করেন এবং খুব শীঘ্রই তদন্তের নির্দেশ দিয়ে তাদের কড়া শাস্তির মুখে আনতে পারেন। আমরা পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি এটাই আমরা চাইছি। ডিআই সাহেবের কাছে অনুরোধ আমরা করছি এবং আমাদের পূর্ব মেদিনীপুর ডিএম সাহেবের কাছেও আমাদের অনুরোধ যাতে এই সরকারের নির্দেশকে যারা অমান্য করছে তাদের যাতে তদন্ত করে তারা একটা সঠিক নির্দেশিকা জারি করেন। তার কারণ কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে স্কুল শেষ হওয়ার পরেই কোনোভাবে স্কুলের মধ্যে স্কুলের সম্পত্তি ব্যবহার করে বিদ্যুৎ বিল পড়ানো যাবে না। কিন্তু এমতো অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, আমাদের কাছে খবরও আছে, কিছু কিছু স্কুলে বিদ্যুতের বিল অপচয় করে বিদ্যুৎ স্কুলের সম্পত্তি ব্যবহার করে কতিপয় স্কুলের শিক্ষকরা কোচিং সেন্টার খুলে বসছে। এই বিষয়ে আমরা তদন্তের নির্দেশ চাইছি। ডিআই সাহেবকে বলছি, মাধ্যমিক পর্ষদের ডিআই যিনি আছেন আমাদের পূর্ব মেদিনীপুরে, ওনাকে বলছি অতি সত্বর দ্রুত যাতে নির্দেশ এটা জারি করেন। এবং বিকাশ ভবন থেকে কিছুদিন আগে একটা নির্দেশিকা জারি হয়েছে প্রত্যেক ডিআইয়ের কাছে। তাই নির্দেশিকা যাতে সঠিকভাবে তদন্ত নির্দেশ হয় আমরা এই আশ্বাস রাখছি। এবং যেভাবে আগামীকাল যেভাবে একটা কড়া নির্দেশ সঠিক সিদ্ধান্ত নিয়েছেন প্রাথমিক শিক্ষা সংসদ চেয়ারম্যান সাহেব, ওনাকে আমরা পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতি পূর্ব মেদিনীপুর জেলা কমিটি কাঁথি মহকুমা ইউনিটের পক্ষ থেকে ওনাকে সাধুবাদ স্বাগত জানাই যে আমাদের এই গৃহশিক্ষকতার কথা ভেবে তিনি যেভাবে এই আইনটি নির্দেশিকা জারি করেছেন। ধন্যবাদ, নমস্কার।